Ola S1 X electric স্কুটারে ডিসকাউন্টের বন্যা। উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে। মজার বিষয়, ভারতের বাজারে এবছর ইলেকট্রিক টু হুইলারে যত বেশি অফার দেওয়া হচ্ছে, অন্যান্য বার এতটাও নজর পড়ে না। সেই তালিকায় রয়েছে দেশের বর্তমানে বৈদ্যুতিক টু হুইলারের বৃহত্তম নির্মাতা ওলা ইলেকট্রিকের নাম। সংস্থা ইতিমধ্যেই তাদের দিওয়ালি সেল মেলা চালু করেছে। আবার ই কমার্স সংস্থা ফ্লিপকার্টের সঙ্গে হাত মিলিয়েছে তারা। বিগ বিলিয়ন ডে সেল ও ওলা ইলেকট্রিকের ওয়েবসাইটে Ola S1 X এর 4 কিলোওয়াট আওয়ার মডেলে লোভনীয় ছাড় দেওয়া হচ্ছে। Ola S1 X 4 kWh মডেলটি 1 লাখ টাকার কমেই কেনা যায়, কিন্তু এখন সংস্থার ওয়েবসাইটে স্কুটারটি 91,999 টাকায় অফার করা হচ্ছে। আবার ব্যাটারিতে রয়েছে 8 বছর ও 80,000 কিলোমিটার ওয়ারেন্টি অফার করা। এখানেই শেষ নয়, 45,000 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ অফারে কেনা যাচ্ছে মডেলটি। ওলা কেয়ার প্লাস প্যাকেজ এখন 50% ছাড়ে নেওয়া যাচ্ছে। এতে খরচ পড়বে 4129 টাকা। এই প্যাকেজের আওতায় আছে 15,000 টাকা পর্যন্ত free labour service, assistant helpline, road side assistant, annual comprehensive diagnostic, বিনামূল্যে বাড়িতে পরিষেবা এবং পিক আপ, ড্রপ এবং 24x7 doctor ও অ্যাম্বুলেন্স পরিষেবা।
theft বিনামূল্যে।
Flipkart the big billion day sale S1 X 4 kWh মডেলটি 96,999 টাকায় কেনা যাচ্ছে। এইচডিএফসির মতো শীর্ষস্থানীয় ব্যাংকের ক্রেডিট কার্ডে অতিরিক্ত 5750 টাকা ছাড় পাওয়া যাবে। প্রসঙ্গত, Ola S1 X electric স্কুটারে রয়েছে একটি 4 কিলোওয়াট আওয়ার ব্যাটারি। এটি থেকে 6 কিলোওয়াট শক্তি উৎপন্ন হয়। 0 থেকে 60 কিলোমিটার পার ঘন্টার গতিবেগ 5.5 সেকেন্ডে তুলতে পারে। এর প্রতি ঘন্টায় সর্বাধিক গতিবেগ 90 কিলোমিটার। ফুল চার্জের রেঞ্জ 190 কিলোমিটার বলে দাবি করা হয়েছে, যদিও বাস্তবে 167 কিলোমিটার রেঞ্জ মেলে। এতে ইকো, নর্মাল ও স্পোর্ট এই তিন রাইডিং মোড অফার করা হয়েছে। এতে রয়েছে 4.3 ইঞ্চির এলসিডি ডিজিটাল ডিসপ্লে। ব্যাটারি সম্পূর্ণরূপে চার্জ করতে 6.5 ঘন্টার সময় লাগে।